আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সেই পূজার দিনে কালী পূজায় আপনারা সবাই কেমন আছেন, হিন্দু ভাইয়েরা আর মুসলিম ভাইয়েরা? আশা করি অবশ্যই আপনারা ভালো আছেন। শুরুতে আপনাদের সামনে হাজির হচ্ছি আজকে কিছু সুন্দর এবং ভালো এবং লেটেস্ট কিছু প্রোডাক্ট নিয়ে এবং ল্যাপটপ নিয়ে, প্লাস কিছু সিপিইউ নিয়ে। আর মনিটরের বাজারে সংকট চলছে, সকলেই জানেন। আমাদের কাছে কম পয়সার মধ্যে খুব একটা সিপিইউ মনিটর নেই, তাই আজকে প্রথমেই দেখাতে যাচ্ছি আমার কাছে মিনি কিছু সিপিইউ আছে, একটু দেখে নেন আমার সামনে। এই হচ্ছে একটি লেনোভো ব্র্যান্ডের সিপিইউ, বিল্ডিং সাউন্ড আছে, Core i five seven generation,
Core i five seven generation
Core i ফাইভের সেভেন জেনারেশন মিনি সিপিইউ দেখতে পাচ্ছেন। তার সর্বোচ্চ সাইজ হচ্ছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, মানে আধা ফুট বাই আধা ফুট, বিল্ডিং সাউন্ড সহকারে আছে। এটার হচ্ছে RAM eight G B D D R four, চাইলে আপনারা ষোলো জিবি ইউজ করতে পারবেন অথবা বত্রিশ জিবিও ব্যবহার করতে পারবেন। গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, যে কোনো কাজ করতে পারবেন, আদারওয়াইজ সব কিছু করতে পারবেন। এবং এর মধ্যে হার্ড ডিস্ক হচ্ছে স্যামসাংয়ের সাতশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক, দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকায়,
জি ভাইয়া, যার কপালে থাকবে, যার রিজিকে থাকবে, একদম কম পয়সার মধ্যে পাচ্ছেন seven generation Core i five.
Seven generation core i five
এটা গেমিং সিপিইউ, খুব কম পয়সা কম টাকার মধ্যে লেটেস্ট ভার্সন মিনি সিপিইউ। যার কাছে ভিডিওটা যাবে, যার ভাগ্যে থাকবে হয়তো সেই পাবে, আর যারা চিনবে না তারা তো ব্যাপার বলে বলবে যে ও বাবার এত দাম, তাদের জন্য চিন্তার কোনো কারণ নেই, কম পয়সার মধ্যেও আছে। তো প্রথমে আমি এটা দেখাচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় এই মিনি সিপিইউটি বললাম।
সতেরো হাজার পাঁচশো টাকায়।
যাই হোক, আরেকটা আছে, এই হচ্ছে আমার সামনে দেখতে পাচ্ছেন একটা সিপিইউ, এটা হচ্ছে ডেলের, ঠিক আছে ভাইয়া, খুবই মিনি সিপিইউ, পকেট সিপিইউ, যেটা পকেট পিসি বলা হয়,
এরপরে অনুর মতো
জি অনুর মতো। এটা তো উইন্ডো অপারেটিং সিস্টেম হচ্ছে উইন্ডোজ টেন, র্যাম হচ্ছে four G B D D R three P C three L RAM, original বারো ভোল্ট চার্জার দিয়ে চলে এবং চাইলে যে কোনো চার্জার দিয়ে ইউজ করতে পারবেন। এটাতে আপনার অপারেটিং সিস্টেম হচ্ছে hard disk S S D M two SATA দেওয়া আছে, কনভার্টার আছে, কনভার্টার আমি দিয়ে দিব, এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই।
পিছনে মনে হয় কনভার্টার আছে।
ডিভিআই বোর্ড আছে, ইউএসবি চারটা আছে, ল্যান বোর্ড আছে, তারপর আপনার বিল্ডিং সাউন্ড সহকারে আছে। দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায়।
জি ভাইয়া, এই অবস্থায় উইন্ডোজ টেন দেওয়া আছে, মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল গ্রাফিক্সের কাজ করতে পারবেন, আর এটা দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন, যে কোনো কাজ এটা দিয়ে, এটা দিয়েও করতে পারবেন। এটা জেনারেশন পিসি, দেখতেই পাচ্ছেন এটা জেনারেশন সিপিইউ। যারা ছোটোখাটো অফিসিয়ালি কাজ করতে চান তাদের জন্য আবার ঠিক আছে, পারফেক্ট। এটা ওয়াইফাইয়ের চাইতে কিন্তু ছোটো সাইজ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় গেল এইটা। আর যদি এটাতে হার্ড ডিস্ক বাড়াতে চান, একশো আঠাশ জিবি এসএসডি সাতটা হার্ড যদি বাড়াতে চান, সেক্ষেত্রে বাড়বে আরও তিন হাজার পাঁচশো টাকা। অর্থাৎ অনেকে এটার দাম অনেকে জানে না, প্রায় ওই হিসাব করলে আপনার নয় হাজার টাকার কাছাকাছি পড়ে আর কি। আর যদি বলেন যে না ভাই আমি আলাদা পেন ড্রাইভ দিয়ে ইউজ করবো, কোনো ডাটা রাখবো, তাহলে সেক্ষেত্রে রাখতে পারেন, সেখানে ডাটা রাখার মতো ওয়ে আছে, পেন ড্রাইভের মধ্যে রাখতে পারবেন। সিক্সটি ফোর জিবি অথবা একশো আঠাশ জিবি পেন ড্রাইভ হলে এনাফ। এখন আমি এই পিসিটার কথা বলছি, ছোট্ট একটা পিসি, এটা হলো শেষ। এই হচ্ছে আরেকটা পিসি, এটা হয়তো আগে অনেক অনেকে জানেন, এই পিসিগুলি যারা নিছে আমার কাছ থেকে রাত দিন চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন, টানা এক মাসে আপনার বিশ টাকা কারেন্টের বিলও খাবে না।
অনেকে খুঁজতেছে, আর আগের ভিডিওতে অনেকে এখনো খুঁজতেছে।
অনেকে খুঁজতেছে কিন্তু ছিল না, আবার কালেকশন করছি। আর এই পিসিটা আমাদের কাছে অহরহ আছে, যারা চান তাদের জন্য দিতে পারবো। শুধু অর্ডার করে রাখবেন, টাকা অ্যাডভান্স করে রাখবেন, ঠিকানা দিয়ে রাখবেন হোয়াটসঅ্যাপে। আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী বনফুলের বাম পাশের বিল্ডিংয়ের নিচতলায় আনিকা কম্পিউটার, অর্থাৎ কম্পিউটার ভিলেজের নিচে। আমাদের মোবাইল নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। এই নাম্বারে নক দিবেন এবং সরাসরি ফোনে কথা বলবেন, প্রয়োজন ছাড়া কামাকা কথা বলার কোনো মানেই হয় না। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, zero one seven four five zero one double eight four nine four nine এই নাম্বার স্ক্রিনের সামনে দেওয়া থাকবে। আর এই পিসিটাতে প্রথমত যদি শুধু ইউটিউব চালাতে চান বা শুধু অনলি আপনি ইউটিউব হিসেবে চালাতে পারবেন বাচ্চাদের জন্য, দাম পড়বে মাত্র আটত্রিশশো টাকা।
ওয়ার্ড এক্সেল চালানো যাবে এটাতে
না, ওয়ার্ড এক্সেল চালানো যাবে না, শুধু ইউটিউব চালানো যাবে, কারণ ওয়ার্ড এক্সেল চালাতে গেলে সেক্ষেত্রে স্পেস লাগে। সেক্ষেত্রে দাম পড়বে আটত্রিশশো টাকা। ইউটিউব ইউজ করতে পারবেন বাচ্চাদের জন্য, বা নিজেদের যদি ইউটিউব চালাতে চান বাসা বাড়িতে বা দেওয়ার দেওয়ার টাকা রাখলেন, ইউটিউব ফেসবুক যেগুলো চালাতে চান আর কি। অপারেটিং সিস্টেম উইন্ডোজ এক্সপি থাকবে। এখানে সরাসরি ল্যান্ডপোর্ট আছে, ল্যান্ডপোর্টে ইন্টারনেট কানেকশন দিবেন, অথবা চাইলে ওয়াইফাই ছোটো ডিভাইস আছে, ডিভাইসের মাধ্যমে দিতে পারবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা নিতে পারবেন। ভিজিএ আউটপুট আছে, ইউএসবি আছে ছয়টা, ভিতরে বিল্ডিং সাউন্ড সহকারে আছে। আবার এদিকে আপনার র্যাম হচ্ছে D D R three two G B. আর যদি আপনি এর চেয়ে বাড়তি নিতে চান, যে আমার আমার ভাই স্পেস বাড়তি লাগবে, সেক্ষেত্রে এসএসডি নিতে পারেন, দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
জি ভাইয়া, যদি তখন থাকবে স্পেস একশো আঠাশ জিবি, উইন্ডোজ টেন সেভেন যেটা খুশি ইউজ করা যায়, তবে সেভেনটা দিলে সবচেয়ে বেটার দেন হয়। এই ছিল এই পিসি সম্পর্কে বললাম। আটত্রিশশো টাকা পড়বে নর্মালি, আর যদি আপনি এসএসডি দিয়ে নিতে চান সেক্ষেত্রে পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
ভিডিও পুরোপুরি দেখে এবং আপনি কমেন্ট করবেন এবং কথা বলবেন, তাহলে আপনার জন্য সুবিধা, আমাকে বাড়তি কথা ফোনে বলতে হলো না। এটা ছিল আমি মিনি পিসির ক্ষেত্রে বললাম, দেখতেই পাচ্ছেন মিনি পিসি এই হলো একটা। আর মনিটর খুঁজতেছেন, এর দামরা মনিটর নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাইয়া। এইচপির ব্র্যান্ডের মনিটর, জাহাজের অরিজিনাল, আলগাই দিয়ে পারবেন না। তার ফিচার অন্যরকম, পিছনে আপনার display port, display input, V G A port, D V I port এবং পাওয়ার পোর্ট, আবার সাইডে ইউএসবি সম্পূর্ণ আছে। এবং এটা ফিচারটা আপনি দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটি মনিটর, জাহাজের মনিটর, অনেক বছর ইউজ করতে পারবেন চোখ বন্ধ করে। দাম মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে এই চব্বিশ ইঞ্চি এলইডি মনিটর, ভিতরে বিল্ডিং সাউন্ড সহকারে আছে এবং এইচডিএমআই সহকারে আছে, দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, তার আমি এই টাকাটা কম টাকার কারণটা কি আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে ভিতরে একটু ময়লা আছে, পাঙ্কাশের মতো আছে ভাইয়া।
এই যে পাশে, এই পাশগুলো দেখা যাচ্ছে,
হ্যাঁ, এই পাশে দেখা যাচ্ছে এখানে একটু পাঙ্কাশের মতো আছে, এই জন্য হচ্ছে এটার দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
দেখা যাচ্ছে
চব্বিশ ইঞ্চি মনিটর, বিশাল সাইজ, হয়তো দূর থেকে আপনি ভিডিওতে দেখতে বোঝা যায় না।
দূর থেকে টোটালি বোঝা যায় না। আপনি চোখে হওয়ার পরে এই এই যদি করি তাহলে একটু দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে। এটা উনিশ ইঞ্চি এলইডি মনিটর, চায়না ব্র্যান্ডের, দাম মাত্র চার হাজার দুশো টাকা ভাইয়া, উনিশ ইঞ্চি এলইডি।
স্টার এক্স চার হাজার দুশো টাকা স্টার এক্স
জি একদম ফ্রেশ,
এলইডি না এটা
এটা এলইডি মনিটর, একদম ফ্রেশ কন্ডিশনের ভাইয়া, দাম মাত্র পড়বে চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো টাকা,
যার রিজিকে থাকে সেই হয়তো আগে পাবে। আর এখন মনিটরের সংকট চলতেছে বাজারে খুবই কম, যার রিজিকে থাকবে সেই পাবে। চার হাজার দুইশো টাকা পাচ্ছেন আপনি এলইডি মনিটর, উনিশ ইঞ্চি সাইজ। এই ছিল একটা। আরেকটা হচ্ছে বিশ ইঞ্চি size H P monitor, Dell original L E D, একদম ফুল নিট অ্যান্ড ক্লিন। আর একটা কথা বলে রাখা ভালো, আমাদের কিন্তু মনিটরের ক্ষেত্রে দুই সেকেন্ডেরও ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না। কিনে নিয়ে আসছেন, টাকা দিয়ে ফেলছেন, বাস আপনার এতটুকু দেয়। এবার শুধু দুই মিনিট দেখার জন্য টাইম দেয়। কাজে আপনারা আমাদের কাছে দয়া করে ওয়ারেন্টি গ্যারান্টি চায় না। যদি আপনার এখানে গিয়ে পৌঁছায়, পৌঁছানোর পরে দেখা গেছে নষ্ট পাইছেন, তখন এবার আমি নিব। ভালো পাইছেন, সব ঠিকঠাক আছে, বাস এতটুকুই ওয়ারেন্টি। এটা দাম পড়বে মাত্র পাঁচ হাজার দুশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার দুশো টাকায় ফুল ফুল ফ্রেশ।
হ্যাঁ একদম ফ্রেশ, একদম ফ্রেশ আছে ভাইয়া, ক্লিন আছে, দাম পড়বে মাত্র পাঁচ হাজার দুশো টাকা। এই ছিল আজকের মতো মনিটর। এবার আমি দেখাচ্ছি আপনাদেরকে কম টাকার মধ্যে যারা কম্পিউটার ডেস্কটপ সিপিইউ নিতে যাচ্ছেন তাদের জন্য। নষ্ট হয়ে গেছে স্ক্যানারওয়ালা প্রিন্টার, স্ক্যানারের জন্য আপনি ছবি স্ক্যান করতে পারছেন না, বাজারে একটা স্ক্যানারের দাম প্রায় নয় হাজার টাকা, আমাদেরকে দেবেন মাত্র দুই হাজার টাকা। আমি আপনাকে একটা স্ক্যানার দিয়ে দিব দোকানের জন্য, যারা দোকানের কাজ করতে চান তাদের জন্য হচ্ছে এই স্ক্যানারগুলি। আমি কেবল টেবল সাথে দিয়ে দিব, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন এই স্ক্যানারটি আমাদের কাছ থেকে।
ক্যাননের
ক্যাননের অরিজিনাল ক্যানন মডেল হচ্ছে হান্ড্রেড। আচ্ছা এই হলো আমি এর সম্পর্কে বললাম, ঠিক দিকে। এবার কিছু সিপিইউ আছে কোর টু do আমাদের কাছে ডেলের, এগুলো নিতে পারবেন মাত্র চার হাজার দুইশো টাকায় ভাইয়া, এবং চার হাজার পাঁচশো টাকায়, দুইটা দামেরই থাকে, চার হাজার পাঁচশো চার হাজার দুইশো টাকায়।
চার হাজার দুশো টাকায়।
র্যাম থাকবে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকবে তিনশো বিশ জিবি অথবা একশো ষাট জিবি অথবা দুইশো পঞ্চাশ জিবি, কারণ এখান থেকে কিন্তু কম মানের হার্ড ডিস্কগুলো শুরু হয়। এবং খুবই মজবুত ওয়ার্ড এক্সেলের কাজের জন্য, ফটোশপের কাজের জন্য, মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের কাজের জন্য, বাচ্চা কাচ্চাদের কাজের জন্য এবং ট্রেনিংয়ের জন্য, ফ্রিল্যান্সিংয়ের জন্য এই কম্পিউটারগুলি কম মানের মধ্যে সবচেয়ে পারফেক্ট হবে আপনাদের জন্য। এবং ফুল সেট আপ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাইয়া। এবং মাঝে মধ্যে কম প্রাইসের মধ্যে মনিটর থাকে, এক হাজার টাকায় মনিটর থাকে, কিন্তু বর্তমানে নাই, শেষ। তারপরে নক দিবেন, ফাঁকে ফাঁকে আসতে পারে। এখন একটু বাজার সংকট থাকার কারণে আমরা মনিটর পাচ্ছি না, অতিরিক্ত বেড়ে গেছে।
মনিটরের দাম বেড়ে গেছে আসলে।
এই হচ্ছে core i three third generation original H P ব্র্যান্ডের, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভাইয়া, অনলি সাত হাজার পাঁচশো টাকায় গেল এইটা।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
এই হচ্ছে আরেকটা সিপিইউ, Core i five four generation মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাইয়া, original Dell company core i five.
আট হাজার পাঁচশো টাকা।
এটা দিয়ে ফটোশপের কাজ না শুধু, ভিডিও এডিটিংয়ের কাজ থেকে শুরু করে free fire, PUBG game অনায়াসে অনায়াসে খেলতে পারবেন চোখ বন্ধ করে।
এটার মডেল নাম্বার হচ্ছে OptiPlex seven zero two zero.
Seven zero two zero, একটু দেখেন ভিতরের কন্ডিশনটা।
এই যে ডেলে সবকিছুই আছে
অরিজিনাল ডেলের পাওয়ার সাপ্লাই আছে, ডেলের মাদারবোর্ড আছে, এবং ডেলের মাদারবোর্ড আর ডেলের পাওয়ার সাপ্লাই মানে বুঝে নিতে হবে এটা সম্পূর্ণ অরিজিনাল আছে।
অরিজিনাল।
আচ্ছা, এটা এবার দেখাই নিলাম। কাহারে বলে বাঙ্গর কল, কারে বলে বেতা, এই বিরহ না দেখিলে জানতাম না সে কথা। কোথায় শান্তি কোথায় সুখ কে দেখে এই বাঙাবো, ও কোথায় শান্তি কোথায় সুখ কে দেখে এই বাঙাবো। যাই হোক, গানের দিকে না গেলাম। আর এটা হচ্ছে six generation core i five, sorry core i three, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় ভাইয়া, এইচপি কোম্পানি।
তেরো হাজার পাঁচশো টাকায় জেনারেশন।
জি, এটা six generation core i three মাত্র তেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
আচ্ছা,
আর সেভেন জেনারেশনের কোর I three মাত্র চোদ্দ হাজার টাকা নিতে পারবেন ভাইয়া।
চোদ্দ হাজার টাকায়। এটা র্যাম
এই হচ্ছে এইচপি কোম্পানি, এটা RAM eight G B, hard disk পাঁচশো জিবি। ওইটাও তো RAM eight G B, hard disk পাঁচশো জিবি, তেরো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা। H P company, H P company six generation, seven generation. এই ছিল, আমি শর্টকাটে দেখাচ্ছি, কারণ হচ্ছে আপনাদের জন্য দেখতে সুবিধা হয়। যা দেখার এই অবস্থায় দেখে নেবেন এবং যা বলবো মুখে ভিতরে একটা ঠিক তাই পাবেন, কথার উপর নির্ভর করে নেবেন। আর ফোন করে বলবেন ভাই অ্যাডভান্স করবো, এখানে মেরে যাওয়ার চান্স আছে কিনা, ভাই আমি বলবো দয়া করে আপনি এখানে ভিডিওটা ইগনোর করাটা আপনার জন্য উত্তম হবে। কারণ আমি এখানে ব্যবসা করতে বসছি, কোনো ব্যবসায়িক আপনার কাছ থেকে পাঁচশো এক হাজার টাকা নিয়ে সে ব্যবসা করতে বসে নাই, সে কয়দিন করবে, এক বছর দুই বছর। কিন্তু যারা অরিজিনাল ব্যবসায়ী তাকে ব্যবসা করে চলতে হবে এবং এটা করে তার পরিবার চালাতে হবে। কাজে এইগুলো সন্দেহ নিয়ে আপনি অনলাইনে যেতে পারবেন না। আপনি যদি প্রোডাক্টটা না তোলেন আমাকে ডাবল ভাড়া দিয়ে মালটা তুলতে হবে, আর আমি মাল বিক্রি করছি ফেরত নেওয়ার জন্য না ভাই, এই জন্য মূলত অ্যাডভান্সটা আপনাদের কাছ থেকে নেওয়া। আর অ্যাডভান্সটা নিলেই তো মূল টাকা থেকে কর্তন করা হয়। যাই হোক, এটা না দেখাইলাম। এই হচ্ছে এইচপি কোম্পানি, একটু কাছে আসেন আপনি। H P company core i three নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকায়।
এই হচ্ছে একটা H P company core i five core i three সাত হাজার পাঁচশো টাকায়। আর কোর I ফাইভের নিলে নিতে পারবেন অহরহ। আর আমাদের কাছে আরও কিছু পিসি আছে, দাম মাত্র আটত্রিশশো টাকা নিতে পারবেন। এই হচ্ছে বাংলা পিসিগুলি।
ভ্যালুটাপেরটা
জি ভাইয়া, ভ্যালুটপ সহকারে। না এটা গেমিং, এটা চার হাজার দুশো টাকা ভাইয়া, এটা লাইটিং সিস্টেম।
চার হাজার দুশো টাকা গেমিং পিসি,
হ্যাঁ, এটা গেমিং পিসি, লাইটিং সিস্টেম দেওয়া আছে, জিকপিক জিকপিক তালমিল তালমিল করবে, দেখবেন জাগানাকা জাগানাকা দিল কানা। এইটা হলো মূল কথা। এবার যাচ্ছি আমি মূলত লেনোভো থিংকপ্যাডের আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র কোর I five মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকায়।
জি ভাইয়া, আট হাজার পাঁচশো টাকায় লেনোভো থিংকপ্যাড।
আচ্ছা,
কয়টা দেখুন, পিসের কোনো কোনো সমস্যা নাই। আমি কনফিগারেশন বললাম, যারা শুধু বলবেন আপনি কি কাজ করবেন, যে আপনার বাজার এত টাকা, আমার বাচ্চা এই কাজ করবে বা আমি এই কাজ করব, আমার জন্য কোনটা পারফেক্ট হবে, বাকিটা দায়ভার আমার। এবং প্রোডাক্ট প্রত্যেকটা নিশ্চিত থাকেন, এগুলা জাহাজের প্রোডাক্ট, সহজে নষ্ট হওয়ার চান্স নাই, নিশ্চিন্তে চালাতে পারবেন। আর কিছু কিছু কম্পিউটার আছে আপনার ঘরে কেন সমস্যা করে, সমস্যা করার পিছনে অনেক কারণ থাকে। এই জন্য আমরা বলে নেই যে ভাই আপনি কি মিটারটা একলা ইউজ করতেছেন নাকি আশেপাশে আরও কেউ ব্যবহার করে। দামি কম্পিউটার হলে অবশ্যই অবশ্যই আপনাকে ইউপিএস ব্যবহার করতে হবে। আমরা ইউপিএস বিক্রি করে থাকি ব্যাটারি ছাড়া মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আর ব্যাটারি সহকারে বাইশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কম্পিউটারের সাথে আমরা ইউপিএস দিয়ে থাকি।
ব্যাটারি কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ছয় মাসের ওয়ারেন্টি আছে নতুন ব্যাটারি, কারেন্ট চলে গেলে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট চালাতে পারবেন, এর চেয়ে বেশিও চালাতে পারবেন। আমরা কমটা বেশিরভাগ বলে থাকি আর কি। যেই পথে তোর জগৎ জুহরা সুখেরই আলো, আরেকটা পথে নাই রে চেনা আধারের কালো।
আজকে কি ল্যাপটপের কালেকশন দেখবো?
ওই আমার এক চোখেতে হাসন কান্দে, আরেক চোখে লালো আমার। ভাইয়া যাই হোক, এবার সব শেষে আসছি যাদের দরকার হচ্ছে কম টাকার মধ্যে ল্যাপটপ। আমার হয়তো কথার ভাবভঙ্গিতে বুঝে নিতে পারেন যে লোকটা মনে হয় একটু রসিকতা করছে, কিন্তু রসিকতা নয় ভাইয়া, ব্যবসার পাশাপাশি মজাও করবেন, লাইফটা এনজয় করবেন, আর ধর্মটাকে প্রথমে স্মরণ করবেন। এটা হচ্ছে মানুষের জীবনের মূল মন্ত্র। ধর্মের পরে হচ্ছে আপনার অন্যান্য চিন্তা। আপনি যদি ধর্মের কাজ না করেন পরবর্তীতে কিন্তু অবশ্যই অবশ্যই শেষ বয়সে একটা সময় পস্তাতে হবে, যদি আপনার ওরকম মন মানসিকতা থাকে আর কি। আর আধুনিক যুগের তো যত শিক্ষিত গুরুরা আছে, শিক্ষিত পার্সন আছে, ওইসবের চিন্তার দাঁড় দাঁড়ের দরকার নাই। যাই হোক, প্রথমে দেখাচ্ছি, একটু দেখেন ভাই, আমি স্টার্ট দিয়ে দেখাচ্ছি।
কম্প্যাক্ট মনে হয়
H P compact RAM two G B, hard disk পাঁচশো জিবি এবং কম টাকার ল্যাপটপের মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে না, আগে বলে দিচ্ছি, কিবোর্ড ব্যাটারি ব্যাকআপ থাকবে না। এটাতে কিবোর্ড ভালো আছে এবং sound quality heavy heavy sound. মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভাইয়া। পোলাপানের জন্য একটা ডেস্কটপ কম্পিউটার না নিয়ে একটা ল্যাপটপ নিতে পারেন। এবং এটাতে টাচ বাটন সব কিছুই আছে। একটু স্টার্ট হোক, ঠান্ডা মাথায় দেখাচ্ছি, একটা একটা করে আজকে সব কিছু দেখাবো, আজকে যাবো না কোথাও। আমাদের কাছে ওয়ান টিবি হার্ড ডিস্ক আছে মাত্র, আমাদের কাছে ওয়ান টিবি হার্ড ডিস্ক আছে মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশনের, একশো পার্সেন্ট হেলথ আছে, হান্ড্রেড পার্সেন্ট হেলথ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন ওয়ান টিবি হার্ড ডিস্ক।
আঠারোশো টাকায়। হেলথ কেমন?
আর হেলথ কমলা কিছু আছে যেগুলো ডিভিআরে চালানোর জন্য, দাম মাত্র পড়বে এক হাজার টাকা ওয়ান টিবি হার্ড ডিস্ক। আর যদি পাঁচশো জিবি নেন, একশো পার্সেন্ট হেলথওয়ালাগুলি আছে, দাম পড়বে মাত্র এগারোশো টাকায়। এটা হচ্ছে আপনার ডিভিআরের জন্য। আর যদি কম্পিউটার অথবা সব কিছুতে চালাতে চান হান্ড্রেড পার্সেন্ট হেলথওয়ালাগুলি, সেটা পড়বে আঠারোশো টাকা ওয়ান টিবি হার্ড ডিস্ক। এই ছিল আমি হার্ড ডিস্কের কথা বলছিলাম।
আর এই ল্যাপটপের একটু দেখাচ্ছি, দেখেন সাউন্ড কোয়ালিটিটা কত সুন্দর। অনেকে চালাতে পছন্দ করে। সামনে ক্যামেরা আছে, আবার সামনে ক্যামেরা আছে, এই যে ওয়াইফাই কিন্তু অলরেডি চলতেছে, ঠিক আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই।
হ্যাঁ, কারণ দেখাই যাচ্ছে।
একটু দেখেন সাউন্ডটা কত সুন্দর, এবং বাচ্চারা ঘরে চালানোর জন্য এটা পারফেক্ট একটা কম্পিউটার হবে, খুব কম টাকার মধ্যে, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। ব্যাটারি চেঞ্জ করলে ব্যাটারির দামটা জেনে আপনাকে বলতে হবে যদি কেউ ব্যাটারি সহকারে নিতে চান। আর দেখতে হবে ব্যাটারিটার দামটা কয় টাকা চাই।
अब भी चाहूं इश्क निभाऊं, दिल ना माने कैसे भुलाऊं।
এটা হচ্ছে core i five third generation, গ্রাফিক্সের কাজের জন্য একটি ল্যাপটপ, দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চোদ্দ হাজার পাঁচশো টাকা,
জি, ব্যাটারি ব্যাকআপ পাবেন ফুল ব্যাকআপ, প্রায় আড়াই থেকে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। সামান্য ক্যামেরা আছে, core i five third generation, eight G B RAM, eight G B RAM ভাইয়া, হার্ড ডিস্ক হচ্ছে পাঁচশো জিবি, মাত্র দাম চোদ্দো হাজার পাঁচশো টাকায়, একেবারে কম প্রাইসে দিয়ে দিচ্ছি।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
এই ছিল এটা, এবং সাউন্ডও আছে মোটামুটি, WiFi Bluetooth hundred percent okay আছে। একটু দেখতেই পাচ্ছেন এটার গেট আপ কত সুন্দর, ঠিক আছে। অর্থাৎ চোদ্দো হাজার পাঁচশো টাকা, core i five third generation, গ্রাফিক্সের কাজের জন্য, ভিডিও এডিটিংও করতে পারবেন চোখ বন্ধ করে। গেল এইটা। তো
এইচপি কম্প্যাক্ট
এই হচ্ছে একটা লেনোভো,
লেনোভো
লেনোভো আপনার American product, Lenovo ThinkPad American product, Apple কোম্পানির মাল।
ThinkPad,
যারা হয়তো লেনোভো কোম্পানি চিনে তারা হয়তো জানে। এটা নিতে পারবেন মাত্র আমাদের কাছ থেকে আট হাজার টাকায় ভাইয়া। ডিসপ্লে সাইজ হচ্ছে পনেরো পয়েন্ট ছয়, বিশাল সাইজ। ডিসপ্লে হচ্ছে পনেরো পয়েন্ট সিক্স, বড় সাইজ, ওয়াইফাই ব্লুটুথ ওকে আছে। আর কম টাকার ল্যাপটপের মধ্যে ব্যাটারি ব্যাকআপ, কিবোর্ড খারাপ থাকবে এর আগেই বলছি। দাম পড়বে মাত্র আট হাজার টাকা। লেনোভো থিঙ্কপ্যাড, হার্ড ডিস্ক হচ্ছে আপনার তিনশো বিশ অথবা পাঁচশো জিবি থাকতে পারে।
ব্যাটারি ঠিক আছে, ব্যাটারি
জি ভাইয়া, না ব্যাটারি কম দামের ল্যাপটপে ব্যাটারি ব্যাকআপ থাকবে না, এটা মাথায় রাখবেন সবসময়। এটা ডিসপ্লে সাইজ হচ্ছে পনেরো পয়েন্ট সিক্স এলইডি, একদম ফুল ক্লিন, ফিঙ্গারপ্রিন্ট সহকারে আছে মনে হয় সম্ভবত। দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা,
জি ভাইয়া, সামনে ক্যামেরা সহকারে আছে এবং দেখতে অনেক সুন্দর, সাউন্ডও হেভি। আমরা নতুন উইন্ডোজ দিয়ে থাকি এবং Microsoft Word, Excel, videography video গ্রাফিক্সের কাজ করার জন্য, অথবা আপনার এডোবি ফটোশপ দিয়ে রাখি, বিজয় ব্যানার সহ দিয়ে রাখি, যেন আপনাদের কাজ করতে সুবিধা হয়, আলাদা করে নেট থেকে নামাইতে হবে না। এটাতে আপনার অপারেটিং সিস্টেম দেওয়া আছে Windows seven, ten, you eleven সব কিছু ইউজ করতে পারবেন, দাম মাত্র আট হাজার টাকা। এবং খুবই ভালো মানের একটি ল্যাপটপ, স্মুথ, দাঁড়ান মাউস কাজ করেন, খুবই স্মুথ।
খুবই স্মুথ।
হুম, এটা হার্ড ডিস্ক হচ্ছে তিনশো বিশ জিবি ভাইয়া, ঠিক আছে, RAM D D R three four G B. Shutdown করে দিলাম। এবার আমি একটা একটা করে দেখাচ্ছি কোনটার কি প্রাইস। হ্যাঁ ধর বোধ দেখাইছি।
আর এই হচ্ছে একটি ল্যাপটপ চারশো পঞ্চাশ মডেল, এটা সম্পর্কে হয়তো অনেক আগে থেকেই জানেন, আমাদের পূর্বের ভিডিওতে দেওয়া আছে। এটা এমন একটি ল্যাপটপ যারা এই মডেলটা ব্যবহার করে টু থাউজেন্ড, ওয়ান থাউজেন্ড, চারশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, এই মডেলের ল্যাপটপগুলি টানা বছর কি বছর ইউজ করা যায়, দশ বছরও নষ্ট হওয়ার চান্স। তাই জেনারেশন ল্যাপটপ পাঁচশো জিবি হার্ড ডিস্ক অথবা তিনশো বিশ জিবি থাকতে পারে, র্যাম হচ্ছে ফোর জিবি এবং বিল্ডিং সাউন্ড ওয়াইফাই সব কিছু আছে। কারেন্ট চলে গেলেও মোটামুটি তিন ঘন্টার কাছাকাছি ব্যবহার করতে পারবেন। দোকানের জন্য যারা ব্যবহার করতে চান তাদের জন্য হচ্ছে ল্যাপটপগুলি দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়,
জি, মডেল চিনতে হবে, চার তিন চিনতে হবে। অনেক আছে বলে ভাই আমি তো লেটেস্ট ভার্সন পাচ্ছি আঠাশ তিরিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকায়। ভাই লেটেস্ট ভার্সন অনেকে ফালাই দিয়েও এগুলো কিনতে আসে, এর কারণ হচ্ছে দামা তো দামাই, কই মাছের জান ভাই, চামড়া চিল্লা ফালাইলেও কই মাছ মরে না। এইটা হচ্ছে কই মাছ, যারা চিনে তারা ঠিকই নিয়ে যাবে। দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা দুইটা মডেল। আর হচ্ছে কোরাই থ্রি মডেল যদি নেন দুইটার মধ্যে দুই রকম আছে, পনেরো হাজার পাঁচশো টাকায়। আর একটা হচ্ছে আপনার এই সেম সিরিজের মধ্যে এইচপি কম্প্যাক্ট, এটা পড়বে তেরো হাজার সাতশো টাকা। টানা ঘন্টার পর ঘন্টা, রাত দিন চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন। এইচপি কম্প্যাক্ট তিনশো বিশ G B hard disk, four G B RAM, D D R three, একই মডেলের একই সিরিজের মাল, কই মাসের মতো যান। দাম পড়বে মাত্র তেরো হাজার সাতশো টাকা। কারেন্ট ছাড়াও ইউজ করতে পারবেন, ব্যাকআপ থাকবে, দামি মালগুলোতে ব্যাকআপ অবশ্যই থাকবে এবং স্ট্রং হেভি স্পিড থাকবে, চালায় মজা পাবেন দোকানের জন্য। এই ছিল আমি এই স্ট্রং ল্যাপটপগুলি দেখাচ্ছি। আরটা হচ্ছে এইটা ছোট্ট একটা dual core laptop, latest version, ইয়েও ইয়েও latest, দেখতে স্লিম আছে, দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
বারো হাজার পাঁচশো টাকায়।
জি, এটা আমি চালাই দেখাইলাম না, প্রোডাক্ট ভালো আছে, ব্যাটারি ব্যাকআপও আছে এবং দেখতে খুবই পাতলা ছোট একটি ল্যাপটপ, দাম পড়বে মাত্র চোদ্দো হাজার বারো হাজার পাঁচশো টাকা। আর এই হচ্ছে আপনার আরটি ল্যাপটপ, এটা পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা, core i three four generation, খুবই সুন্দর একটি ল্যাপটপ এবং গ্রাফিক্সের কাজ চোখ বন্ধ করে করা যাবে। ঠিক আছে ভাইজান, এবার সর্বশেষ ল্যাপটপের ক্ষেত্রে দেখাইলাম, আপনাদের দেখতে পাচ্ছেন আমাদের কাছে অসংখ্য পরিমাণে ল্যাপটপ আছে অহরহ, যাদের লাগে শুধু অর্ডার করবেন, অ্যাডভান্স করেন পাঠাই দিব। ল্যাপটপ নিতে চাইলে অবশ্যই অবশ্যই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। যাদের মূলত কম টাকার মধ্যে পাওয়ার সাপ্লাই লাগবে তাদের জন্য হচ্ছে এই পাওয়ার সাপ্লাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু,
দুশো পঞ্চাশ টাকা কত টাকা কত টাকার মধ্যে আছে?
দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার দুই হাজার টাকা পর্যন্ত আছে। আবার এর চেয়ে বাড়তি দামেরও আছে, যারা ব্র্যান্ডের এই চিকন চিকন পাওয়ার সাপ্লাই খুঁজেন, আমি একটু ব্র্যান্ডের দেখাচ্ছি, একটু দেখার চেষ্টা করবেন, যাদের দরকার তারাই বুঝবেন। Eight pin, four pin, four pin, six pin এই ধরনের পাওয়ার সাপ্লাই অনেকের লাগে। এইচপি ডেল বেশিরভাগ পাওয়ার সাপ্লাই খুঁজে, কিন্তু আপনি পুরো বাংলাদেশ গেটে ফেলছেন পাচ্ছেন না। আমি বলবো আমাদের নাম্বারে কল দেন, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, অহরহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
Original H P company.
Original H P company সাতত্রিশশো, বত্রিশশো, পঁচিশশো, দুই হাজার, তিন হাজার, এরকম এক একটা মডেলের এক এক দাম, মডেল অনুযায়ী দাম আর কি বাড়বে কমবে, আটত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো এরকম। আর আছে, যাই হোক আমি দেখাচ্ছি, একটু দেখেন ভাইয়া, একটু জুম করে দেখান। অহরহ আমাদের কাছে আছে, নিতে পারবেন অহরহ। এবং এই সিপিইউ যারা আছে, এই মডেলের সিপিইউটা যারা আছে, এই সিপিইউর মডেলের পাওয়ার সাপ্লাই হচ্ছে এইটা, শুধু কল দিবেন, আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। এবার আমি দেখাবো কিছু মাউস, মাত্র এফোর টাকার একশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। ধর আমাদের কাছ থেকে এফোরটেকের মাউস নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকা।
এফোরটেকের এইচপি আছে, সেটাও একশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস। যারা ট্রেনিং সেন্টারের জন্য নিতে চান তাদের জন্য অবশ্যই অবশ্যই এটা উপকৃত একটি প্রোডাক্ট। খুঁজেন কিন্তু কম টাকায় পাচ্ছেন না, টানা ঘন্টার পর ঘন্টা ব্যবহার করার জন্য। আর আমাদের কাছে কিছু ব্র্যান্ডের কিবোর্ড আছে, উপরে দেখতে পাচ্ছেন ডেলের, দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে ডেলের একটি কিবোর্ড, দাম মাত্র পাঁচশো টাকা ভাইয়া।
পাঁচশো টাকা।
জি, ডেলের অরিজিনাল, অনেক বছর চালাতে পারবেন আপনার।
ডেলের অরিজিনাল কিবোর্ডটা
এটার সাথে অন্তত পাঁচ দশটা কিবোর্ড নষ্ট হয়ে যাবে, কিন্তু এটা নষ্ট হবে না। আচ্ছা, এই ছিল এটা। এফোরটেকের কিবোর্ড আছে মাত্র তিনশো টাকা নিতে পারবেন।
তিনশো টাকায়।
জি ভাইয়া। আর এই হচ্ছে ডিলাক্সের কিবোর্ড, তিনশো টাকা নিতে পারবেন।
আচ্ছা,
আর কম দামের কিছু কিবোর্ড আছে, এই যে এগুলো হচ্ছে আপনার পিএস টু বোর্ড, মাত্র দুশো টাকা নিতে পারবেন।
ওল্ড পিসির জন্য।
ওল্ড পিসির জন্য লেটেস্ট পিসিরও গিগাবাইটের কিছু বোর্ড আছে, পিএস টু ছাড়া কাজ করে না বা চালাতে পারে না, এদের জন্য হচ্ছে মূল কথা। আর চিটাগংয়ের মধ্যে যারা আছেন এবং ফেনী, কুমিল্লা, মিরসরাই অথবা এর আশেপাশে রাউজান, কক্সবাজার সহকারে আমি বলবো আপনারা সরাসরি আসেন। কারণ সরাসরি আসলে হবে কি, দেখে শুনে বুঝে আমার চায়ের দাওয়াত রইল আপনার আপনার জন্য। আমার কাছে বসবেন, কথা বলবেন, গল্প করবেন, কম্পিউটার চলবে, চালায় হাতে বোঝাই দিয়ে দিব আমি বাই সেফটি, কারণ আমাকে পরিবহনে দৌড়াইতে হলো না, কষ্ট করতে হলো না। এবং আপনি ভালো মতো বুঝে নিয়ে যাবেন, দেখে নিয়ে যাবেন, আপনার জন্য সবচেয়ে সুবিধা হবে কাছাকাছি সরাসরি আসলে। এটার জন্য আপনার জন্য অফার থাকলো। আর দূর দূরান্তে যারা আছেন অবশ্যই অবশ্যই আমাদের পুরো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমাদের পেজ আছে একটা আনিকা কম্পিউটার সিরিজ, লিখলে আমাদের পেজ পেয়ে যাবে। এখানে সব ধরনের প্রোডাক্ট ডেলি ডেলি দেওয়া থাকে, যেটা উপস্থিত থাকে। ভিডিও আপডেট পাবেন, নতুন ভিডিওগুলোতে কল দিবেন। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও দেখা হবে আপনাদের সামনে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।